প্রতি মাসের শুরুতেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের পরিবর্তন হয়। ঠিক সেরকমভাবে 1 জানুয়ারি 2025 থেকে পুরো দেশ জুড়ে রান্নার গ্যাসের দাম কমতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তো সেক্ষেত্রে কোন রান্নার গ্যাসের দাম কমেছে? 14.2 কেজির রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কমেছে নাকি 19 কেজির বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমেছে? এ মাস থেকে রান্নার গ্যাস কিনতে গেলে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে সেই সমস্ত কিছু এই ছোট্ট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে কোন কোম্পানির রান্নার গ্যাস রয়েছে, এইচপি, ইন্ডিয়ান নাকি ভারত, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, জানুয়ারি মাসের প্রথম তারিখে অয়েল মার্কেটিং কোম্পানি 19 কিলোগ্রাম যে কমার্শিয়াল রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দাম কমিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, 1 জানুয়ারি 2025 থেকে এলপিজি সিলিন্ডার 14 টাকা 50 পয়সা সস্তা হয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে যেই 14 দশমিক যেই 19 কেজির সিলিন্ডার যেগুলো ব্যবহার করা হয় সেগুলোর দাম 14 টাকা 50 পয়সা কমানো হয়েছে। তো সেক্ষেত্রে 1 জানুয়ারি 2025 থেকে দিল্লিতে 19 কেজি কমার্শিয়াল সিলিন্ডারের দাম 1804 টাকা, মুম্বাইতে 1756 টাকা, চেন্নাইতে 1966 টাকা এবং কলকাতাতে 1911 টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। এর আগে এর রেট দিল্লিতে ছিল 1818 টাকা 50 পয়সা ছিল। কিন্তু এখন প্রশ্নটি হচ্ছে, আমরা বাড়িতেই যেই 14.2 কেজির রান্নার গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি, তো সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম বাড়লো নাকি কমলো? তো বন্ধুরা, আপনারা জানিয়ে দিই যে ঘরেলু যে রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দামে কোনো প্রকারের চেঞ্জেস করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, লাস্ট 1 মার্চ ঘরেলু সিলিন্ডারের দাম কমানো হয়েছিল। তারপর থেকে আমরা বাড়িতে যেই 14.2 কেজির রান্নার গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি সেই সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন করা হয়নি। অর্থাৎ আগের মাসে আপনি রান্নার গ্যাসের সিলিন্ডারের জন্য যত টাকা খরচা করেছিলেন এই মাসেও আপনাকে ঠিক তত টাকাই খরচা করতে হবে। অর্থাৎ আপনাদের বাড়ি যদি দিল্লিতে থাকে তাহলে দিল্লিতে আপনাকে 803 টাকা দিতে হবে, কলকাতাতে হলে 829 টাকা, মুম্বাইতে হলে 802 টাকা 50 পয়সা, চেন্নাইতে 818 টাকা 50 পয়সা। তবে আপনারা জানিয়ে দিই যে কলকাতাতে 829 টাকা মানে যে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি জায়গাতে 829 টাকা দিতে হবে তেমনটা নয়। এটা ট্রান্সপোর্টেশন কস্টের জন্য বিভিন্ন জেলা অনুযায়ী দামের পরিবর্তন হয়। কোনো জায়গাতে 818 টাকা হয়, কোথাও 840 টাকা হয়, অর্থাৎ কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। কিন্তু যেহেতু এবারও রান্নার গ্যাসের দামের কোনো পরিবর্তন হয়নি, বিশেষত 14.2 কেজি, তো সেই কারণে গত মাসে আপনারা রান্নার গ্যাস যত টাকা দিয়ে কিনেছিলেন এই মাসেও আপনাকে তত টাকা দিয়েই কিনতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।